স্মল, মাইক্রো অ্যান্ড কটেজ আমরা কিন্তু নেগলেক্টেড সেক্টর দেখছি। এটার জন্য আমাদের প্রত্যেকের করণীয় আছে, এটা কিন্তু সত্যি কথা, হান্ড্রেড পার্সেন্ট। মিডিয়াম এটাকে আলাদা করা উচিত। Medium is also one crore থেকে একশো কোটি, অত দরকার লাগে না। যখন যারা কটেজ ইন্ডাস্ট্রিতে ইনভলভ, যারা মাইক্রো লেভেলে ইনভলভ, যারা স্মলে ইনভলভ, তারা কিন্তু এক কোটি টাকার নিচে পেলেই they are too happy and they can do lot of products development, product তৈরি করছে, হাতে তৈরি করছে। আমি নিজের চোখে দেখা। আমি গতকাল ছিলাম গাইবান্ধাতে, গাইবান্ধাতে একটা প্রজেক্ট আমাদের আছে এসডিআরএস, যারা মাইক্রো ক্রেডিট নিয়ে তাদের ওখানে দেখ, ওরা একটা জিনিস বলছিল আমাকে, so happy to hear this, যে এই যে বর্জ্য যেগুলি আছে, ওয়েস্ট, ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য তারা নরওয়েজিয়ান ইন্টারন্যাশনাল ফান্ডিং পাচ্ছে, সেটার জন্য তারা একসঙ্গে কাজ করবে। ওইটার থেকে বর্জ্য থেকে তারা বলছে বায়ো বায়োগ্যাস তৈরি করে সেটা ফ্যাক্টরিতে পর্যন্ত লাইটের জন্য সোলার সিস্টেমে যেমন করে আমরা লাইট পাই, ওই রকমভাবে গ্রামে গঞ্জে ছড়ায় ছিটিয়ে দিতে চায়। I was so impressed hearing this. ওদের Golam Mustafa was telling me about this. আমরা আমি সঙ্গে সঙ্গে রাজি হয়েছি যে ঠিক আছে, যা লাগে আমরা দিব। ব্যাপারটা হলো কি, এখানে অনেকেই বলে সিকিউরিটি, আমার ভাই পারভেজ বলছিল যেটা, যে ইটিপির জন্য সিকিউরিটি লাগে। ইয়েস, ওটা যেহেতু মিডিয়াম লেভেলে চলে যায়, এক এক কোটি টাকার উপরে ফান্ডিং করবো, ন্যাচুরালি লাগতেই হবে আমার, লাগ রাখতেই হবে সিকিউরিটি, নাহলে হবে না। অনেকে বলেছেন এখানে যে আমাদের ক্যাশ রেভিনিউর উপরে বেস করে হতো। It's a fantastic idea. আমাদের উইদাউট, আমি বাইরে কাজ করেছি, বাইরে কিন্তু সিকিউরিটির জন্য তারা they never insist on security, they like to see cash generation কী হচ্ছে, whether the cash is enough to repay the loan as well as the interest. এইখানে কিন্তু কয়েকটা জিনিস দরকার। আমি একটু ব্যাকগ্রাউন্ডে চলে যাচ্ছি, আমি জানি না কতক্ষণ টাইম পাবো, বাট let's say পাঁচ মিনিট, পাঁচ মিনিটে শেষ করবো, not more than that. এখানে যেটা দরকার আমাদের, yes, character of that person, capacity of that person, capital of that person, তারপরে মার্কেট কন্ডিশন, কে কে কম্পিটিটর, এই চারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেন ওকে, যদি বড় লোন হয়ে যায় একটা collateral security you can think of. আমি কিন্তু কোনোদিনও বাইরের থেকে এসে প্রথম যখন এখানে ব্যাংকিং শুরু করলাম নাইনটি ফাইভে, একুশ বছর বাইরে কাজ করে এসে আমি দেখেছি যে কোনো এরকম জিনিস তো নাই, কিন্তু I was forced to টেক ডিসিশন, না সিকিউরিটি লাগবে। সিকিউরিটি আবার ওয়ান টু ওয়ান। যার এক হাজার কোটি টাকা লাইবিলিটিস হয়ে গেছে, সে কি এক হাজার কোটি টাকার ওয়ার্থ অফ সিকিউরিটি দিচ্ছে? নো। আমরা কি করছি, কর্পোরেট, আসো বসলে বসো, আমরা করছি কি তার সেখানে কর্পোরেট গ্যারান্টির উপর ইনসিস্ট করছি। This is not the right approach. আবার দেখা যাচ্ছে যে সিকিউরিটি যখন সেল করা যায়, ফোর সেল হচ্ছে, ভ্যালু একশো কোটি টাকা নেমে গেছে। It's unfortunate. এইগুলি হয়তো ডিফিকাল্টিজ আছে, কিন্তু এত বড় কথা আমি এখন বলবো না, যেহেতু আমরা we are talking about cottage, micro and small, মিডিয়ামটাকে একটু বাইরে রাখলাম এই মুহূর্তে আমি। সেখানে কিন্তু আমাদের যেটা আছে, আমি একটা স্ট্যাটিস্টিক্স দিতে চাচ্ছি। আমাদের সোফার এক লাখ একচল্লিশ হাজার তিনশো পঁয়তাল্লিশটা ক্লায়েন্ট আমার এই ফান্ডিংটা পেয়েছে, amounting nineteen thousand two hundred ninety four crore. এর মধ্যে একশো বারো জন, এক এক লাখ বারো হাজার নয়শো এগারো জন পুরুষ আর twenty eight thousand four hundred thirty four মহিলা। কোশ্চেন এসে মহিলারা এত কম কেন? আমি তো মহিলাদেরই সাপোর্ট দিতে চাই, কারণ মহিলারা they never default, কোনোদিনও আমাদের দেখি নেই ডিফল্ট আছে। এই যে পুরুষ, তাদের মধ্যে কিন্তু ডিফল্ট পেয়েছি আমি, বেশ কিছু ডিফল্ট আছে। অনেকে বলে এভারেজে বোধহয় লেস দেন টু পার্সেন্ট, কিন্তু আমার এখানে এভারেজে মোর দেন টেন পার্সেন্ট আছে আনফর্চুনেটলি।